নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আমরা আমাদের এই সাধনায় সফল হব। এই শুভকামনা নিয়েই এসো শুরু করি আজকের কবিতা রাতে কেন ভয়, লেখক শ্রী তিনকড়ি পাত্র। দিন তো সবার প্রিয়, রাত কেন নয়? কি আছে রাতের মাঝে? রাত কি শুধুই আধার? না বুঝে না দেখে কেন গুঞ্জন, কেন এই ভয়? ভুলে যাই কেন রাতেরও আলো আছে, আছে মায়া ভরা আলো সম্ভার, পূর্ণিমা চাঁদ আছে, আছে তারা ভরা মস্ত আকাশ। জোনাকি মালায় ঝিকিমিকি নিশিপ্রান্তর, জ্যোৎস্নায় ধান খেতে ঢেউ তোলা দক্ষিণা বাতাস, দিন ফুরালে সন্ধ্যা নামে, কথায় ব্যথায় পরে আসে রাত, নিজ গরিমায় ক্ষণিকের অতিথি সে মিশকালো ঘুটঘুটে রাত। যতই গভীর হোক, যতই রহস্য থাক হোক না, যতই কঠিন, ও সময়ের দাস। সময় সহজ হয়, শেষ হয় রাত, আসে ভোর, নূতন কাহিনী নিয়ে নূতন ভাবনায় উঁকি দেয় স্নিগ্ধ শুভ্র সকাল। প্রভাত ভুলিয়ে দেয় রাতের ধকল, কঠিন তপস্যা যত। দিন তো রাতেরই সোনালি ফসল, তবে কেন ভয়? দিন রাত জীবনের বলিষ্ঠ দুই হাত, দিন প্রিয়, তবে রাত কেন নয়? তো বন্ধুরা, এ তো প্রশ্ন। প্রত্যেকটা সময় তার নিজস্ব গুরুত্ব রয়েছে। আমরা যে যেখানেই থাকি আপন আপন কর্তব্যগুলোকে সম্পূর্ণ করার জন্য প্রকৃতির সঙ্গে সহাবস্থানে যদি আমরা এগিয়ে চলি, আমার মনে হয় যে আমরা তখন দিনের প্রতিটা মুহূর্তকে খুব আন্তরিকতার সাথে ভালোবাসতে পারবো, জীবনটা বাঁচতে পারবো। তাই তো? তাহলে আজ আসি, টাটা।